এঙ্গলারবাজার জিপির নাম পরিবর্তনে তীব্র আপত্তি স্থানীয় জনতার। ডিলিমিটেশন প্রক্রিয়ায় করিমগঞ্জ জেলার এক একটা জিপি যেন অস্তিত্ব হারাতে বসেছে। খসড়া তালিকা প্রকাশের পর এমনটাই অভিযোগ প্রকাশ্যে এসেছে। গত 2 দিন থেকে বিভিন্ন জিপির পঞ্চায়েত প্রতিনিধি দল বেঁধে জেলা শাসক কার্যালয়ে এসে নিজেদের আপত্তি তুলে ধরেন। আজ বদরপুরের অ্যাংলারবাজার জিপি সভানেত্রীর প্রতিনিধি মুজিবুর রহমান লস্কর দত্তপুর তার এলাকার বেশ কজন ব্যক্তিকে নিয়ে এসে এই ডিলিমিটেশন প্রক্রিয়ায় তীব্র আপত্তি জানান এবং জিপির নাম কোনোভাবেই যাতে না বদলানো হয় সেই দাবি রাখেন। ঠিক একইভাবে বটতল গ্রামের সমাজসেবী নজরুল ইসলাম এই ডিলিমিটেশন প্রক্রিয়ার তীব্র আপত্তি জানিয়ে নিজের মতামত তুলে ধরেন।
মুজিবুর রহমান লস্কর, অ্যাংলারবাজার GP president representative. আমি এখানে এই করিমগঞ্জে এসেছিলাম ডিলিমিটেশনের বিরুদ্ধে একটি অবজেকশন দেওয়ার জন্য। আজকে অবজেকশন দিয়েছি, কারণ আমরা অ্যাংলারবাজার জিপিবাসী অ্যাংলারবাজার জিপিকে কেন্দ্র করে, অ্যাংলারবাজার জিপিকে হাতে রেখে, অ্যাংলারবাজার জিপি থেকে রেভিনিউ ভিলেজ নিয়ে তিন চারটি জিপি পূরণ করা হয়েছে, কিন্তু অ্যাংলারবাজার জিপির নামটি অ্যাবলিশড করা হয়েছে। অ্যাংলারবাজার জিপির নাম কর্তন করে দেওয়া হয়েছে। অ্যাংলারবাজার জিপির মানুষের সঙ্গে অন্যায় করা হয়েছে। অ্যাংলারবাজারের অনেক পুলিং স্টেশন রয়েছে যেগুলা নর্থ করিমগঞ্জে ছিল, নর্থ করিমগঞ্জে ভোট দিয়েছিলেন, কিন্তু ওনাদেরকে 126 আরকেনগর এলএসিতে নিয়ে যাওয়া হয়েছে, দত্তপুর জিপি নাম দেওয়া হয়েছে। অ্যাংলারবাজার জিপিতে সুন্দর ইনফ্রাস্ট্রাকচার এবং সুন্দর জিপি থাকার পরও অ্যাংলারবাজার জিপির নাম কেটে দেওয়া হয়েছে। অ্যাংলারবাজার জিপির বরতল পার্ট 1, পার্ট 2, রব্বানিয়া পার্ট 1 এবং বরতল পার্ট 10, 12, এইগুলা থেকে উমরপুর পার্ট 1 যেতে হলে প্রায় 16 কিলোমিটার যেতে হয়। তবুও এখান থেকে উমরপুর জিপির সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। উমরপুর জিপির হেডকোয়ার্টারে যদি অ্যাংলারবাজার জিপির মানুষ যেতে হয়, তাহলে rail line cross করতে হবে। দুই তিনটি বিল রয়েছে বড় বড়, নান বিল, মেদল বিল এবং দেওসরা বিল, এইগুলা পার হয়ে এই হেডকোয়ার্টারে যেতে হবে। দুই তিনটি গাড়ি চেঞ্জ করতে হবে। এবং মধ্যে একটি জিপি রয়েছে হাসানপুর জিপি, সেই জিপিকে রেখেও হাসানপুর জিপির ইপার থেকে 5 ওয়ার্ড এবং হিপার থেকে 5 ওয়ার্ড দিয়ে একটি জিপি বানানো হয়েছে। অন্যায় হয়েছে আমাদের সঙ্গে। আমাদের অ্যাংলারবাজার জিপি এত সুন্দর ছিল, এসটি মানুষ ছিল এখানে, এবং অসমিয়া একটি ভিলেজ বড়গুল, এই বড়গুল রেভিনিউ ভিলেজটিও অ্যাংলারবাজারের সঙ্গে ছিল। তাই আমাদের সঙ্গে যে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, এখানে এসে আমরা সবাই দত্তপুর জিপি এবং অ্যাংলারবাজার জিপির যারা পপুলেশন আমরা নর্থ করিমগঞ্জে রয়েছি, আমরা সবাই এসে এখানে অবজেকশন দিয়েছি এবং আমাদের দাবিও জানিয়েছি যে অ্যাংলারবাজার জিপি যেন পুনরায় অ্যাংলারবাজার জিপির নাম আসে এবং অ্যাংলারবাজার জিপির নাম থাকে। অ্যাংলারবাজার জিপির পার্শ্ববর্তী রেভিনিউ ভিলেজ যেগুলা রয়েছে সেইগুলা দিয়ে আমরা একটি লিস্ট বানিয়ে দিয়েছি। সেই লিস্টে 11,500-র সামথিং পপুলেশন আমাদের হাতে আছে। আমাদের আমাদের হাতে থাকার পরও আমাদেরকে জিপি দেওয়া হচ্ছে না, সেই জন্য আমরা আজকে অবজেকশন দিয়েছি। আশা করছি সুবিচার পাবো। যদি সুবিচার না পাই, তাহলে আমরা এংলার বাজারবাসী, দত্তপুরবাসী সবাই আমরা প্রস্তুতি নিয়ে রেডি আছি। আমাদের জিপির নাম যদি না আসে, আমরা হাইকোর্টে যাব, জুডিশিয়ারির কাছে গিয়ে আমরা ওনাদের থেকে ন্যায় পাওয়ার আশা করে এখানে যাব এবং আশা করছি ন্যায় পাবো, কারণ আমাদের যুক্তি রয়েছে, আমাদের সঙ্গে অন্যায় হয়েছে। আমরা 123 নর্থ করিমগঞ্জ এলএসির এই ভোটারগণ, আমাদেরকে আরকে নগর 126 আরকে নগরে নিয়ে যাওয়া হয়েছে। তাই আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আপনাদেরকেও ধন্যবাদ দিচ্ছি এবং আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যেন এই কথাগুলা স্টেট ইলেকশন কমিশনের কাছে পৌঁছে দেওয়ার আবেদন করছি। সেটাই।
I am Nazrul Islam from Bortol. I am a social worker. তো ব্যাপার হইছে, আমাদের এই বৃহত্তর বরতল অঞ্চলের দত্তপুর জিপির অন্তর্গত 289, 290, 291, 292, 285, 286, 287 এবং 288 PS. Those PS were already existing in North Karimganj. কিন্তু এইবারের জিপি ডিলিমিটেশনের ড্রাফটে those PS are shift in 126 number RK Nagar constituency. Our demand and pray, আমাদের মানে দাবি হলো যে those PS are kept in 123 North Karimganj LAC and including in any nearest GP or abolished Englabazar GP. আর আমরা চাই যে এংলাবাজার জিপিটার যে এই ডিলিমিটেশনে অ্যাবলিশ করা হয়েছে, এই জিপিটার ইনফ্রাস্ট্রাকচারটা খুব ভালো, নতুন বিগত 2 বছর আগে ভালো বিল্ডিং হয়েছে। এই জিপিটা বহাল রাখতে আমরা আজকে হিয়ারিং থেকে এসেছি। আমরা দাবি জানিয়েছি যে এই জিপিটা যেহেতু এই এংলাবাজারের নিকটবর্তী অন্তত 10-15টা গ্রাম আছে, এই গ্রামের পপুলেশনও প্রায় 12,000-এর মতো লোক হয়ে যায়, গতিকে এই জিপিটা অ্যাবলিশ না করে এই জিপিটা রাখার জন্য এবং আমাদের এই পপুলেশনগুলো নিয়ে যাতে এই জিপিটা গঠন করা হয়, এই দাবি রেখে আমরা ইয়ে করেছি। আর আমি আর বিশেষ কিছু বলতে চাই না।